প্রাক্তন শব্দটা আমার কাছে খুব সুন্দর একটা শব্দ, because ওই মানুষটার সাথে আমার যেমন খারাপ ঘটনা ঘটেছে দেখেই তো এটা শেষ হয়েছে, এটা অনেক সুন্দর ঘটনাও তো হয়েছে। আমি শুধুমাত্র আমার প্রথম প্রেমটাকে আমি আমার প্রাক্তন মনে করি না, এটা নিয়ে আমি কোনোদিন চিন্তাও করি নাই, কিন্তু এরকম একটা মানুষকেও কিন্তু আমাদের ভালো লেগে যায়। দুইটা মানুষ মানে ইন্ডিভিজুয়ালি অনেক ভালো দুইটা মানুষ, কিন্তু ওরাও কিন্তু কখনো একসাথে থাকতে পারে না। এত এত গুণবান প্রাক্তনদের সাথে আমি তাকে আসলে মিক্স, মানে আমি তাদের সাথে আসলে তুলনাই করতে চাই না। যখন আমি ভালোবাসি তখন আমি আমার সবচেয়ে বেস্ট এফোর্টটুকুই দিই। দুইটা মানুষ নাই একসাথে থাকতে পারে, এটা খুব অন্যায় কিছু না। প্রাক্তন শব্দটা আমার কাছে খুব সুন্দর একটা শব্দ, because ওই মানুষটার সাথে আমার যেমন খারাপ ঘটনা ঘটেছে দেখেই তো এটা শেষ হয়েছে, অনেক সুন্দর ঘটনাও তো হয়েছে, যখন যখন সে আমার প্রেমে পড়েছে, যখন সে আমাকে মানে পটানোর জন্য তার অনেক রকমের সে অনেক কি বলে এফোর্ট দিয়েছে, ওই সময়গুলো তো আসলেই সুন্দর, তাই না?
হুম হুম। হয়েছে, রাইট। রাইট।
তো আমি ওই মেমোরিজ গুলো চেরিশ না করি, বাট ওইগুলো তো কোনো না কোনো একটা জায়গায় তো পড়ে আছে। তো প্রাক্তন আমার কাছে কিন্তু একটা একটা মানে সুন্দর একটা মানে নাম, যে প্রাক্তন, ওর সাথে সুন্দর মোমেন্ট ছিল, ও আমার জন্য এটা করছিল, ও রাতের বেলা আমার জন্য দাঁড়ায় ছিল, ও আমার জন্য মানে এই এই এরিয়া থেকে আমার বাসার এরিয়াতে চলে এসেছিল যাতে আমাকে দেখতে, অনেক সুন্দর একটা ব্যাপার। আমি শুধুমাত্র আমার প্রথম প্রেমটাকে আমি আমার প্রাক্তন মনে করি না, আমি শুধু আমি ওনাকে মনে করি যে সে আমার শত্রু, কারণ প্রাক্তন কখনো এতটা হিংস্র হতে পারে না। কি বলে জীবনের শেষ পর্যন্ত আমার সাথে যে পথ চলতে চায়নি এরকম কারোই ছিল না, প্রত্যেকেই চেষ্টা করেছে।
হয়তো জার্নিতে গিয়ে একটা সময় গিয়ে মনে হলো যে না।
এক্স্যাক্টলি। দেখেন, দুইটা মানুষ মানে ইন্ডিভিজুয়ালি অনেক ভালো দুইটা মানুষ, কিন্তু ওরাও কিন্তু কখনো একসাথে থাকতে পারে না, রাইট?
হুম হুম হুম।
আমার কিন্তু ওদের প্রত্যেকের প্রতি একটা গ্রেটফুলনেস বলেন, সম্মান বলেন, বা কি বলে একটা একটা নাইস ইয়ে সফট কর্নারও থাকবে। সেটা নিয়ে আসলে আমি when I am done, I am done. হ্যাঁ, কিন্তু কিন্তু মানে আমি সেটা দোষারোপ করবো যে ও খারাপ ওই জন্য হয় না, it's not like that.